This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
৩ লক্ষের বেশি ভোটে হারবে রেখা পাত্র। আদালত থেকে বেরোনোর সময় এমনই মন্তব্য শেখ শাহজাহানের। শেখ শাহজাহান যার মন্তব্য, তিনি বলছেন যে বিজেপি প্রার্থী রেখা পাত্র ৩ লক্ষের বেশি ভোটে হারবে, রাজনৈতিক উদ্দেশ্যে তাকে গ্রেফতার করা হয়েছে, এমনই মন্তব্য শেখ শাহজাহানের। এবং তিনি এটাও বলছেন যে ৩ লক্ষের বেশি ভোটে হারবে রেখা পাত্র, রাজনৈতিক উদ্দেশ্যে তাকে গ্রেফতার করা হয়েছে, কথাই বলেছেন শেখ শাহজাহান। এই বিষয় নিয়ে আমাদেরকে আরো জানাবেন বিমল, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। বিমল, কি খবর রয়েছে বিষয়?
দেখো শুক্লা, আজ মানে গত 5ই জানুয়ারি ইডির উপর হামলার অভিযোগে শেখ শাহজাহান সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। এই ইডির মামলা এবং বসিরহাট জেলা পুলিশের একটা মামলা দায়ের করে, সেই মামলায় 14 দিন আলিপুর সেন্ট্রাল জেলে কাটানোর পরে আজকে ফের বসিরহাট আদালতে তোলা হলে এই তিনজনকেই
বিমল, তুমি আমাদের সঙ্গে থাকো, শেখ শাহজাহানের মন্তব্য শোনাবো।
মিথ্যে অপরাধে আমাদেরকে আজকে গ্রেপ্তার করেছে, রাজনীতির স্বার্থে রাজনীতির চরিতার্থতা করতে কথায় প্রমাণ হবে। আর যে আশায় আমাকে আটকেছে, 3 লক্ষেরও বেশি ভোটে হারবে রেখা পাত্র।
শেখ শাহজাহানের বক্তব্য শোনালাম, আমরা কথা বলবো, বিমল আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। বিমল, যেমনটা জানাচ্ছিলে তুমি।
আজকে ফের আজকে 14 দিনের জেল হেফাজত কাটিয়ে যখন বসিরহাট আদালতে তোলা হয়, এই শেখ শাহজাহান, তার ভাই শেখ আলমগীর এবং দিদার বক্স মোল্লাকে ফের বসিরহাট আদালতের বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। এই জেল হেফাজতের পরে যে লকআপ থেকে যখন প্রিজন ভ্যানে উঠে আবার আলিপুর সেন্ট্রাল জেলের উদ্দেশ্যে যখন যাত্রা করে, তখন প্রিজন ভ্যানতে বসে তার যে বাইরে আজকে প্রচুর অনুগামীর ভিড় হয়েছে বসে আদালতে, সেই অনুগামীর উদ্দেশ্যে বলে যে আমাকে মিথ্যা মামলায় আমাদের ফাঁসানো হয়েছে, একদিন মানুষ একদিন বুঝবেই, এবং এই যে রাজনৈতিক উদ্দেশ্যেই এটা করা হয়েছে, এটা মানে সত্য আজকে উদ্ঘাটন হবেই। আমাকে যেভাবে আটকে রেখেছে সেই লক্ষ্য তাদের বেশ পূরণ হবে না, 3 লক্ষের ভোটের বেশি রেখা পাত্র হারবে। এই কথা শুনে বাইরে যে অনুগামীরা দাঁড়িয়ে ছিল তারা।
ধন্যবাদ বিমল। আরো একবার শোনাবো প্রিজন ভ্যান থেকে বসে শেখ শাহজাহান ঠিক কি বলেছেন।
মিথ্যে অপরাধে আমাদেরকে আজকে গ্রেপ্তার করেছে, রাজনীতির স্বার্থে রাজনীতির চরিতার্থতা করতে কথায় প্রমাণ হবে। আর যে আশায় আমাকে আটকেছে, 3 লক্ষেরও বেশি ভোটে হারবে রেখা পাত্র।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।